Bangladesh cricket বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন cricket ছাড়াও রাজনীতি ও অন্যান্য বিষয়ে ব্যস্ত থাকেন তিনি। তবে এবার ব্যক্তিগত কারণে bcb পদ থেকে সরে যাওয়ার আভাস দিয়েছেন এই cricket সংগঠক। আফগানিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট ম্যাচে জিতেছে বাংলাদেশ, রেকর্ড গড়ে নিয়েছে প্রতিশোধ। ব্যাট হাতে নাজমুল হোসেন শান্তর অনবদ্য ব্যাটিং চোখে পড়েছে সবার, কিন্তু বাংলাদেশের মূল সাফল্য অন্য জায়গায়। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সেটি নিয়ে কথা বলেছেন bcb সভাপতি নাজমুল হাসান পাপন। সাফল্যের রহস্য যে পেস বোলিং, তা বুঝতে অসুবিধা হয়নি কারো। আফগান টেস্টের দুই ইনিংসে ২০ উইকেটে ১৬টি নিয়েছেন তাসকিন ইবাদত শরীফুলরা। bcb প্রধান নিজেও বলেন, আমার তো মনে হয় আমাদের পেসাররা এখন স্পিনারদের চেয়ে ভালো। কথা বলার এক পর্যায়ে দ্রুতই bcb সভাপতির দায়িত্ব ছেড়ে দেওয়ার আভাস দেন নাজমুল হাসান পাপন। তবে কোনো চাপে পড়ে এমন সিদ্ধান্ত নিচ্ছেন কিনা প্রশ্ন করা হলে পাপন বলেন, সব জায়গাতেই সময় দেয়া আমার দায়িত্ব, তবে ক্রিকেটেই বেশি সময় দিয়ে দিতে হচ্ছে। ক্রিকেটকে তো অনেকটা সময়ই দিলাম, তাই যত তাড়াতাড়ি সম্ভব এখন এখান থেকে আমার সরে যাওয়া দরকার। অর্থাৎ সময় সংকটের চাপে পড়েই এমন মন্তব্য করেছেন পাপন। bcb সভাপতি আরও বলেন, একটা সময় বাংলাদেশ মানে সবাই বুঝত কেবল স্পিন বোলার, এখন আমরা পেস বান্ধব উইকেটে খেলছি। আমার তো মনে হয় এই মুহূর্তে আমাদের পেসাররা স্পিনারদের চেয়েও ভালো খেলছে। ঘাসের উইকেট পেসারদের জন্য আদর্শ, পিচে গতি থাকে, বাউন্স থাকে, নিজেদের প্রমাণের সুযোগ পায় তারা। পেসারদের সুযোগ করে দিতে বাংলাদেশের ঘরোয়া লিগেও পেস বান্ধব পিচ তৈরি করার কথাও জানিয়েছেন বোর্ড সভাপতি। সজল খান, মহাজন IT.